যে আমার আমরা নিয়োগ করেছিলাম আব্বা যার পরে আমি নিহত করেছিলাম বায় হাটের মোটারি মুখ্যমন্ত্রী এবং সমালোচনা করে এবং বিভিন্ন থেকে যেন আমরা দেশবাসী থেকে যেন খবর থেকে যেন দূরে সাধারণ মানুষের উদ্দেশ্যে সাধারণ মানুষের উদ্দেশ্য বলবো বিশ্ব থাকুক শান্তিতে এবং সবাই নদীর যাক নবীর কাছে সালাম দিই নবীর জিয়ারাত করি জিয়ারাত করি এবং সবাই খাবার দিয়ে যায় খাবার দিয়ে সবাই খাবার দিয়ে আর বিশ্ব যাতে শান্তি থাকে সেটা আপনি ভিসা সমস্ত দেশে পেয়েছেন ভাই করতে কীরকম সময় লেগেছে একটা কঠিন ব্যাপার একটা কঠিন দিনের থেকে এক বছর ধরে আমি এই পথ অতিক্রম করে একটা

পরিবারে মা আছে ওয়াইফ আছে দুটো বাচ্চা আছে তাদের একটা জীবিকা আছে একটা জমি আছে এবং একটা দোকান আছে তাদের সংসারটা চলে যাবে যাবে খুব ভালো আপনি বাংলা ভাষী আপনি যখন অন্য অন্য রাষ্ট্রে যাবেন তখন তো ভাষা চেঞ্জ হবে কি হবে আমি ইংলিশ জানি হিন্দি জানি জঙ্গিও তো সেক্ষেত্রে আমার অসুবিধা হবে না এটা আশা করা যায় অনেকে বলছে যে ভাইরাল হওয়ার জন্য যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন দেখুন আমি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যাই না আমি ভাইরাল ছিলাম আমি যখন বাংলাদেশ নেপাল ভুটান এবং সারা ভারতবর্ষে আমি সাইকেলে প্রচার করেছি হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমার ভাইরাল এখন জায়গা নেই এর আগে অভ্যাস আছে সাইকেল হ্যাঁ এবং সেখানে পরিবেশ সূত্রে প্রচার করতে করতে আমি গিয়েছি এবং চিত্র পরিবর্তন কোনো ভাইরাল হওয়ার জায়গা নেই যারা এইসব কথা বলে থাকে কথা আমি কোনো মত পূর্ণ গুরুত্বপূর্ণ না বলতে পারে যার মানে সাধারণ করতে পারে এখন কোনটা দিয়ে যাবেন আমাদের এই বাংলাতে বাংলা সহ ভারতে আমি এখন এই মুহূর্তে আমি পুরপুরা শরীফ যাব পুরপুরের শরীফ থেকে আমি মুম্বাই রোডপুরা কবে আগামী বৃহস্পতিবার শুক্রবার যাব মুম্বাই রোড ধরে সাথে

বিশ্বটা শান্তির একটা মেসেজ এবং বৃক্ষরোপণের একটা মেসেজ সেই সাথে সাথে মদিনা শরীফে যাচ্ছে বিশ্ব নদীর হয়ে যাচ্ছে নিশ্চয়ই পুলিশ কর্মী থেকে শুরু করে সমস্ত দেশবাসী আমার পাশে থাকছে কত কতদিন পরে আপনি বাড়ি ফিরবেন আপনার আমি সাত মাস বাড়ি ফিরবেন সাত মাস পরে না না ঠিক আছে সবাই হাফিজুল ভাইয়ের জন্য দোয়া করবে যারা ভিডিওটা দেখছে সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করবেন অমিত ঘুরে গিয়ে ঠিক আছে